এটার দাম চার লক্ষ আশি হাজার টাকা। এটার বয়সও প্রায় বিশ থেকে পঁচিশ বছর হবে। দাম হলো আপনার দু লাখ আশি হাজার টাকা। এটার এজও প্রায় আপনার আটত্রিশ থেকে চল্লিশ বছর হবে।
সুপ্রিয় দর্শক, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে চলছে বৃক্ষ মেলা। এখানে দুর্দান্ত সব গাছ আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন আসছি কিছু বনসাই দেখব যেগুলো নান্দনিকতায় আপনাদেরকে ছুঁয়ে যাবে। আমরা একজন এই নার্সারির সঙ্গে কথা বলবো, দেখাবো আপনাদেরকে সেই গাছগুলোকে। আপনার আপনাদের কাছে কি ধরনের বনসাইয়ের কালেকশন আছে আমরা একটু দেখতে চাই।
আমাদের কাছে দেশীয় কিছু বনসাই আছে, পাকড়, তারপর আপনার দেশীয় বট, তারপর আম বট, তারপর আপনার যেহেতু এখানে দেখতেছেন কোরিয়ান ফাইকাস বনসাই আছে, আমাদের ইম্পোর্টেড কিছু আছে। তো ওগুলো আমরা অনেক এজ অনেক বেশি হবে, তো আমাদের ইম্পোর্ট থেকে চার থেকে পাঁচ বছর আমাদের কাছে আছে অবশ্য, আমরা নিজেরা লালিত পালিত করতেছি। এখন অনেক ভালো ভালো গাছ বনসাই আছে ইনশাল্লাহ।
এখানে সবচেয়ে দামি কি গাছ আছে, কি এটা কতদিন ধরে চলছে আপনাদের?
এটা আমাদের সবচেয়ে দামি বনসাই এখন কোরিয়ান ফিকাস বনসাই, এটাই খুব ভালো আছে।
এটা কত দাম, কত?
ওটা আপনার চার লাখ আশি হাজার টাকা।
এটা কত বয়স, কত গাছের?
ওটার বয়স আপনার থার্টি ফাইভ প্লাস।
পঁয়ত্রিশ বছর ধরে একটা গাছ আপনারা পরিচর্যা, এটা কি আপনারা শুরু থেকে লালন পালন করছেন না?
জি অবশ্যই, জি জি। না না, আমাদের মানে গাছ অনেক বয়স অনেক বেশি, কিন্তু আমরা আমরা ইম্পোর্ট করছি, আমাদের কাছে সাত থেকে আট বছর ধরে।
আচ্ছা, আমরা
এটা হলো কোরিয়ান বনসাই, এটা আপনার কোরিয়া থেকে ইম্পোর্ট করা, আমাদের কাছে সাত থেকে আট বছর ধরে আছে। এটার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর হবে। এটার দাম চার লক্ষ আশি হাজার টাকা।
এটা কি কি নাম এটা?
এটা কোরিয়ান ফিকাস বনসাই। এটা হলো আরেক জাতের কোরিয়ান ফিকাস বনসাই। এটার ডিজাইনটা অন্যরকম করা হয়েছে। এটার বয়সও প্রায় বিশ থেকে পঁচিশ বছর হবে। এটা আমার দাম হলো আপনার দু লাখ আশি হাজার টাকা।
এটা এই শেপটা কিভাবে দেয়া হয়েছে?
এটা কোরিয়া থেকে ওনারাই সুন্দর করে আপনি তার দিয়ে মানে বনসাই যেভাবে করে ওভাবে করা হয়েছে।
আচ্ছা, আপনারা পরিচর্যা করতে মানে করেন কিভাবে, এখন কি আসলে করতে হয়?
এই পরিচর্যায় কিছু না, আপনি হালকা গোবর সার মাটি আর পানিটা একটু ওয়েদারের সাথে ডিপেন্ড করে দিতে হয়। এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা হলো আপনার চেরি ব্লসম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা হলো থাইল্যান্ডের চেরি ফুলের একটা বনসাই। এটা অনেক ফেমাস চায়নাতে বলে এটাকে।
আচ্ছা, এটার দাম কত এমনিতে?
এটা আপনার দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা। ফুল আসে এটাতে না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর ফুল হয় আপনার চেরি ফুল। এটা হলো ফটোকার্পাস, এটাও অনেক সুন্দর বনসাই, মানে ওই বনসাই জাতের আট জাতের বনসাই। এটার এজও প্রায় বিশ থেকে পঁচিশ বছর হবে।
এটার প্রাইস কত?
এটা আপনার দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফুল আসে?
না, এটা শুধু পাতা পাতাই।
আচ্ছা আচ্ছা, এর সাইজ তো আর বড় হবে না।
সাইজ বড় হবে, যে আপনি আপনার উপর ডিপেন্ড করে, আপনি যে বড় করতে চান বড় করবেন, যদি আপনি প্রুনিং করে ছোটো রাখতে চান এটা আপনার ইচ্ছা। এটা হলো কোরিয়ান ফিকাস বনসাই আরেক জাতের। এটার এজও প্রায় আপনার আটত্রিশ থেকে চল্লিশ বছর হবে। এটা আমাদের ইম্পোর্ট করা, কোরিয়া থেকে ইম্পোর্ট করা আমাদের। এটা আমাদের কাছে অবশ্য আছে এখনও সাত থেকে আট বছর ধরে আছে। তো এটা মূলত সেমি ইনডোরে খুব ভালো হয়, আর যদি বড় বাংলোর বাড়ি হয়, অনেক রোদ হয়, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যেখানে ইচ্ছা ওখানে রাখতে পারবেন, কিন্তু ইনডোর বাদে। এই গাছের দাম আপনার চার লাখ আশি হাজার টাকা। পরিচর্যা বলতে বনসাই কিছুই না, আপনার প্রতি বছর একবার করে প্রুনিং করবেন, আর মাটি একটু খোঁচায় আপনি একটু জৈব সার বা একটু হাড়ের গুঁড়া এগুলা দিলেই হবে।